দর্শক আমাদের সাথে একজন অতিথি আমাদের বাংলাদেশের জন্য তিনি একজন মেহমান উনি আসলে ফরেনার রাইট ইউ আর ফরেনার ওকে আমরা ওনার সাথে একটু দুষ্টমি করব আর আপনাদের সাথে শেয়ার করব তাহলে দেখতে থাকুন আচ্ছা হোয়াটস ইউর নেম সাহারা সাহারা দিস ইজ মুসলিম নেম ইয়া ইয়া মুসলিম

ইয়া আমি বলবো না ইউ ক্যান আই ক্যানট সে আমি বলবো না ক্যানট আই ক্যানট সে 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 কি বলতো স্যার আমি বলতে পারবো না আচ্ছা আচ্ছা বলতে পারবেন না এই ডিপেন্ডস অন আচ্ছা না জিকা সে তো নাইলে আবার মানুষ ধরেই ফেলবে ইয়া ইট ডিপেন্ডস অন মাই লাক ইয়া ইট ডিপেন্ডস অন মাই লাক ইউ বিলিভ ইন ইউর লাক ভেরি গুড হ্যাঁ দর্শক উনি আমাদের ধরতে গেলে আমাদের বাঙালি মেয়েদের মতোই তবে রাশিয়ান পরে গেছে আর কি তো এখানে কেন আসছেন মানে হোয়াই ইউ কাম বাংলাদেশ স্টাডি স্টাডি হোয়াই ইউ

I know. You, you know. Yeah. Uh, which মানে আমি একটা কোয়েশন করতে চাচ্ছি হ্যাঁ কোয়েশ্চেনটা হচ্ছে সতেরিসের থেকে ছয় গেলে কত থাকে थ्री oh, नो <laughs> yeah. 36 yeah six left yeah six left that ah. three no your answer is wrong deeply think then answer If me i think mathematically then it will be uh, 30 ah. 30 no answer no no answer no yes what is this what are you saying okay darsak uni eta pare nai apnara comment korun amra unake next question korbo my next question to you বাংলাদেশের কোন নাই উঠে ভালো লাগে বাংলাদেশি ডু ইউ ওয়াচ বাঙ্গালি মুভি হলিউড ওকে বলিউড নসাটা আ ডমা ড সি রাশ ডমাসালা মা ইডিয়া খালি বাংলাদেশ খায়ন রাে খ ইন্ডন আনই ইন্ডিয়া আম করে ডমাটাইনি। ও আই সি আই সি আই সি তো একটো you লাভমোস্ট ও স্পেসিফিকালি দ্যাথিং ওকে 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 আমার লাস্ট কোশ্চেন এখন আমি আপনাকে কিছু কথা বলবো সরি

very good, very good. खूब भालो बोल से हेती हेती मने भालो copy करते पड़े यार. You are copying very good. Ah, oh, thank you, thank you. Uh, who, who is Can I help you to find a car, but ji? Yeah. Uh, no, no, I can go. Oh, okay, thank you. Okay, thank okay. you.